أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم। সম্মানিত ভাইয়েরা, আমরা অনেকেই নিয়ত করে ফেলেছি কোরবানি করব, কিন্তু কোরবানি করার আগে নিয়তটাকে সহি করা লাগবে।
সম্মানিত ভাইয়েরা, আমরা অনেক কোরবানি করব, কোরবানি করার আগে নিয়তকে সহি করা লাগবে।
অনেকেই তো নিয়ত করলাম কোরবানি করব, নিয়তের পিছনে কিছু কারণ থাকে।
অনেকে তো নিয়ত করলাম কোরবানি করব, নিয়তের পিছনে কিছু কারণ থাকে।
আমাদের সমাজে আমরা যারা কোরবানি করি, আমাদের এক একজনের এক এক রকমের নিয়ত থাকে।
আমাদের সমাজে আমরা যারা কোরবানি করি, আমাদের এক একজনের এক এক রকমের নিয়ত থাকে।
কেউ এরকম নিয়ত করে থাকি, বাড়িতে মেয়ের জামাই আসবে, আত্মীয় স্বজন আসবে, যদি কোরবানি না করি তাহলে কি খাওয়াবো তাদের?
কেউ এরকম নিয়ত করে থাকি বাড়িতে মেয়ের জামাই আসবে, আত্মীয় কোরবানি না করি তাহলে কি খাওয়াবো তাদের?
এরকম মন মানসিকতা নিয়ে যদি সারা জীবন কোরবানি করেন, সেই কোরবানি কবুল হবে না।
এরকম মন মানসিকতা নিয়ে যদি সারা জীবন কোরবানি করেন, সেই কোরবানি কবুল হবে।
সম্মানিত ভাইয়েরা, আবার কেউ আছে যে গত বছর কোরবানি দিয়েছে, তার আগের বছর দিয়েছে, এরকম ভাবে কোরবানি দিয়ে আসতেছে, হঠাৎ করে অর্থনৈতিক সমস্যার কারণে দিতে পারতেছে না, কিন্তু নিজের মান মর্যাদার খাতিরে কোরবানি করবে এরকম চিন্তা চেতনা করে অন্যজনের কাছ থেকে টাকা ধার নিয়ে কোরবানি করে, খোদার কসম করে বলি ওই কোরবানি কবুল হবে না।
সম্মানিত ভাইরা, আবার কেউ আছে গত বছর কোরবানি দিয়েছে, তার আগের বছর দিয়েছে, এরকম ভাবে কোরবানি দিয়ে আসতেছে, হঠাৎ করে অর্থনৈতিক সমস্যার কারণে দিতে পারতেছে না, কিন্তু নিজের মান মর্যাদার খাতিরে কোরবানি করবে এরকম চিন্তা কাছ থেকে টাকা ধার নিয়ে কোরবানি করে, কসম করে বলি ওই কোরবানি কবুল হবে না।
সুতরাং কোরবানি করার আগে নিয়তটাকে সহি করব।
সুতরাং কোরবানি করার আগে নিয়তটাকে সহি করবে।
কারণ আল্লাহ তাআলা বলেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
কারণ আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহ তাআলা তো আপনার গোশতও নেবেন না, আপনার রক্ত, আপনার গরুর চামড়া কিছুই তো আল্লাহ নেবেন না।
আল্লাহ তাআলা তো আপনার গোশত নেবেন না, আপনার রক্ত, আপনার গরুর চামড়া কিছুই তো আল্লাহ নেবেন না, একটা জিনিস নেবেন, সেটা হচ্ছে আপনার তাকওয়া,
একটা জিনিস নেবেন, সেটা হচ্ছে আপনার তাকওয়া, আপনার ঈমান, আপনার ঈমান আল্লাহ তাআলা নেবেন।
ঈমান।
কারণ আল্লাহ তাআলা দুটি কথা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে এবং ভালো কাজ করে।
ঈমান আল্লাহ তাআলা নেবেন। কারণ আল্লাহ তাআলা দুটি কথা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনে এবং ভালো কাজ করে।
একটু বলেন তো আপনারা যে কোরবানি করা ভালো কাজ না খারাপ কাজ?
বলেন তো আপনারা, কুরবানি করা ভালো কাজ যদি ভালো কাজ হয়ে থাকে কুরবানি, তাহলে ঈমান যদি না থাকে তাহলে ভালো কাজ করবে কিভাবে?
যদি ভালো কাজ হয়ে থাকে কোরবানি করা, তাহলে ঈমান যদি না থাকে তাহলে ভালো কাজ করবো কিভাবে? আর ঈমান নিয়ে যদি আমরা ভালো কাজ করতে পারি, তাকওয়াকে অবলম্বন করে যদি ভালো কাজ করতে পারি, আল্লাহ তাআলা তখন বলেন লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, বান্দারে আমি তোমাদের জন্য এক সুন্দর পুরস্কার রেডি করছি, নামটা হলো জান্নাত।
ঈমান নিয়ে যদি আমরা ভালো কাজ করতে পারি, তাকওয়াকে অবলম্বন করে যদি ভালো কাজ করতে পারি, আল্লাহ তাআলা তাজরি মিন তাহতিহাল আনহার, বান্দারে আমি তোমাদের জন্য একটি সুন্দর পুরস্কার রেডি করছি, নামটা হলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, ঠিক তেমনি তাকওয়ার পরীক্ষা দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সম্মানিত ভাইরা, ঠিক তেমনি তাকওয়ার পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালাম রব্বুল আলামিন বলেন সূরাতুস ফালাম্মা বালাগা
আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুস সাফফাত, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা।
ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা তারা।
ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস
يا أبت افعل ما تؤمر ستجدني الله من الصابرين।
সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে একটা পুত্র সন্তান দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে পুত্র সন্তান দান করলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হিজরত করলেন, তার সমস্ত জাতিদেরকে হিজরত করার সময় সুন্দর করে বলে দিলেন, ইন্নী যাহাবা ইলা রব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম আলাইহিস সালাম হিজরত করলেন, তার সমস্ত জাতিদেরকে করে বলে দিলেন, ইন্নী ইলা রাব্বি সায়াহদিন রব্বি হাবলি মিনাস সালিহিন।
ইব্রাহিম আলাইহিস সালাম সুন্দর করে বলে দিলেন, আমি আমার রবের দিকে চলে গেলাম, আর আমার রব আমাকে অবশ্যই সৎ পথে পরিচালিত করবেন।
সুন্দর করে বলে দিলেন, আমি আমার রবের দিকে চলে গেলাম, আর আমার রব আমাকে অবশ্যই সৎ পথে পরিচালিত করবে।
তোমরা মনে রাখো, তোমরা তো মূর্তি পূজা নিয়ে আজকে ব্যস্ত, অথচ আমি আল্লাহ রব্বুল আলামিন আমার রবের অন্বেষণে বের হয়ে গেলাম, রবকে খোঁজার জন্য বের হয়ে গেলাম।
তোমরা মনে রাখো, তোমরা তো মূর্তি পূজা নিয়ে আজকে ব্যস্ত, অথচ আমি আল্লাহ রব্বুল আলামিন বের হয়ে গেলাম।
হিজরত করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে চলে গেলেন, আর আমার আল্লাহর কাছে দুহাত তুলে বললেন, আমার রব আমাকে একটা সন্তান দান করুন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখান থেকে চলে গেলেন। আল্লাহর কাছে আমার রব আমাকে একটা সন্তান।
আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া।
আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন,
রব্বুল আলামিন সুন্দর করে বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিলেন, আমি তোমাকে স্থির বুদ্ধির একজন সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম।
সংবাদ দিয়ে দিলেন, আমি তোমাকে স্থির বুদ্ধি একজন সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম।
আল্লাহ রব্বুল আলামিন পুত্র সন্তান দিলেন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গৃহে দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন পুত্র সন্তান ইসমাঈল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম দান ইব্রাহিম আলাইহিস সালামের বয়স ছিয়াশি বছর।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স ছিল মাত্র ছিয়াশি বছর। ছিয়াশি বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে আল্লাহ রব্বুল আলামিন একটি পুত্র সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন।
ছিয়াশি বছর বয়স হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন একটি পুত্র সন্তান ইসমাঈল আলাইহিস সালামকে দান ইব্রাহিম আলাইহিস সালামের বড় পুত্র এবং প্রথম সন্তান।
ইব্রাহিম আলাইহিস সালামের বড় পুত্র এবং প্রথম সন্তান নাম হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত ভাইয়েরা, এই সন্তানকে অতি আদরের সন্তান আমরা দেখতে পাই।
সম্মানিত ভাইয়েরা, এই সন্তান সন্তান আমরা দেখতে পাই, যাদের ঘরে প্রথম সন্তান হয় প্রথম সন্তান যতটুকু আদর পায়, পরের সন্তান ওই
যাদের ঘরে প্রথম সন্তান হয় ওই প্রথম সন্তান যতটুকু আদর পায়, পরের সন্তানগুলো ওই পরিমাণ আদর পায় না। ঠিক তেমনি ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম অতি আদরের একজন সন্তান, স্থির বুদ্ধি, সৎ, ন্যায় নীতিবান, নিষ্ঠাবান একজন সুন্দর সুন্দর প্রকৃতির সুন্দর মানুষ হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ঠিক তেমনি অতি আদরের একজন সন্তান, স্থির বুদ্ধি, সৎ, ন্যায়, নীতিবান, নিষ্ঠাবান একজন সুন্দর সুন্দর
একদিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমার সবচেয়ে তোমার সবচেয়ে পছন্দের জিনিসটাকে কোরবানি করে দাও।
একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু স্বপ্নের মধ্যে দেখতে আল্লাহ রাব্বুল আলামিন সব তোমার সবচেয়ে পছন্দের জিনিসটাকে কোরবানি করে দাও।
সম্মানিত ভাইয়েরা, বুঝবেন ভালো করে, সামনে কোরবানির দিন আসতেছে, হাদিস থেকে শিক্ষা নেওয়া দরকার।
কোরবানির দিন
আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার সুন্দর এবং পছন্দের জিনিসটাকে কোরবানির কথা বললেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু তার সুন্দর এবং পছন্দের জিনিসটা কথা আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যম দিয়া আল্লাহ রাব্বুল আলামিন যে স্বপ্নগুলো দেখাতেন সেগুলো আসলে স্বপ্ন ছিল না, ছিল হচ্ছে
আল্লাহ রব্বুল আলামিন যখন এই কথা বললেন স্বপ্নের মাধ্যম দিয়া, নবীগণকে আল্লাহ রব্বুল আলামিন যেই স্বপ্নগুলো দেখাতেন সেগুলো আসলে স্বপ্ন ছিল না, ছিল হচ্ছে ওহী।
ওহির মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কাজটা করা লাগবে।
কাজটা করা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা তোমার জ্ঞান বুদ্ধি হয়ে গেছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইছে, আমি তোমাকে কোরবানি করতেছি।
ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা তোমার জ্ঞান বুদ্ধি হয়ে গেছে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইছে, আমি তোমাকে কুরবানি।
এমন সময় হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বলে দিলেন, ওগো আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজে সন্তুষ্টি হয়, আমার পিতা যদি সেই কাজে সন্তুষ্টি হয়ে থাকে আমাকে আপনি জবে করে দেন, আর ওই জবে করার সময় আমি ইসমাইল সুন্দরভাবে স্থির থাকবো এবং ধৈর্যশীল হিসাবে আপনি আমাকে পেয়ে যাবেন।
এমন সময় ইসমাঈল আলাইহিস সালাম সুন্দর করে বলে দিলেন, ওগো আমার পিতা, আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজে সন্তুষ্ট হয়, আমার পিতা যদি সেই কাজে সন্তুষ্ট হয়ে থাকে আমাকে আপনি জবে করে দেন, জবে করার সময় আমি ইসমাঈল সুন্দরভাবে আপনি আমাকে পেয়ে যাবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাবেন।
তখন ইসমাঈল আলাইহিস সালাম তার মায়ের সঙ্গে মক্কায় আরব দেশের ফারান নামক একটি জায়গায় থাকতেন।
তখন তার মায়ের সঙ্গে মক্কায় আরব দেশের ফারান নামক জায়গায় থাকতেন।
যেই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মধ্যে যাওয়া আসা করতেন।
মাঝে মধ্যে যাওয়া আসা করতেন।
বুরাক নামক একটি বাহনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যাতায়াত করতেন।
বুরাক নামক একটি বাহনে ইব্রাহিম আলাইহিস সালাম যাতায়াত করতেন।
ইসমাঈল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে যখন জবে করার জন্য যাবেন, এমনই সময় শয়তানের সামনে পড়ে গেল।
জবে করার জন্য এমন সময় শয়তানের সামনে পড়ে গেল।
শয়তান আসলেন।
শয়তান আসলেন।
শয়তান শয়তানের সাথে দেখা হওয়ার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানকে পিছনে ফেলে সামনে অগ্রসর হতে যাবে।
সাথে দেখা হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম শয়তানকে পিছনে ফেলে সামনে অগ্রসর হতে যাবে।
অতঃপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ জামরায়ে আকাবিয়ায় অবস্থান করলেন, উপস্থিত হলেন।
অতঃপর জিবরাইল আলাইহিস সালাম জামরায়ে আকাবিয়ায় অবস্থান করলেন।
ওখানে যাওয়ার পরে যখন শয়তানকে দেখলেন আবারও, তখন শয়তানকে তিনি সাতটি কঙ্কর নিক্ষেপ করলেন।
ওখানে যাওয়ার পরে যখন শয়তানকে দেখলেন, শয়তানকে সাতটি কঙ্কর নিক্ষেপ করলেন।
ওখান থেকে আবার জামরায়ে উস্তার নিকটে চলে গেলেন।
ওখান থেকে আবার জামরায়ে উস্তার নিকটে চলে গেলেন।
ওখানে যাওয়ার পরে আবার শয়তানকে সাতটি কঙ্কর নিক্ষেপ করলেন।
যাওয়ার পরে আবার শয়তানকে সাতটি কঙ্কর নিক্ষেপ করলেন।
অতঃপর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিৎ করে শোয়ায়া দিলেন।
অতঃপর ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিৎ করে শোয়ায়া দিলেন।
এমন সময় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে আব্বাকে ডাক দিয়ে বলেন, আব্বা, আমি যখন চিৎ করে আপনি আমাকে শোয়াইছেন, জবে যখন করবেন আমার মুখটা দেখার পরে আপনার হৃদয়টা একটু হলেও নরম হয়ে যাবে, অতএব আপনি আমাকে উপর করে শোয়া দেন।
এমন সময় ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বলেন, আমি যখন চিৎ করে আপনি আমাকে শোয়াইছেন, জবে যখন করবেন আমার মুখটা দেখার পরে আপনার হৃদয়টা নরম হয়ে যাবে, অতএব আপনি আমাকে একটি কথা, আমার পিতা আমার শরীরের মধ্যে কাপড়টা আছে, ওই কাপড়টা আপনি সাদা কাপড় দিয়ে আপনি কাপড় শেষ করে
আরেকটি কথা, সেটা হলো আমার পিতা শুনে নেন, আমার শরীরের মধ্যে যে সাদা কাপড়টা আছে ওই কাপড়টা আপনি খুলে দেন, ওই সাদা কাপড় দিয়ে আপনি আমাকে কাফন কার্য শেষ করে দিবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে উপর করে শোয়ালেন এবং যখন ছুরি চালাতে যাবেন দেখতে পেলেন ছুরি দিয়ে আর গলা কাটে না, ওই জায়গাটা তামা দিয়ে আবৃত হয়ে গেছে।
ছুরি চালাতে ছুরি দিয়ে আর গলা কাটে না, ওই জায়গাটা তামা আবৃত হয়ে গেছে।
এমনই সময় কে যেন একটি শব্দ করে বললেন, কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নের আদেশ মেনে নিয়েছ, আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছি।
এমন সময় কে যেন একটি শব্দ করে বললেন, কদ সাদ্দাকাতার রুয়া, হে ইব্রাহিম, স্বপ্নের আদেশ মেনে নিয়েছ, আল্লাহ রাব্বুল আলামিন গেছি।
এমনই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে ফিরে তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে দেখতে পেলেন সুন্দর একটি দুম্বা, যার শিংগুলো খাড়া খাড়া এবং দেখতে অনেক সুন্দর, যার কারণে আমরা কোরবানির পশু কিনতে গেলে খাড়া শিংওয়ালা কোরবানির পশুগুলো কিনি এবং যেগুলো সুন্দর দেখতে সেগুলো কিনি।
পিছনে ফিরে তাকালেন, তাকানোর সঙ্গে সঙ্গে দেখতে পেলেন সুন্দর একটি দুম্বা, যার শিংগুলো খাড়া খাড়া এবং দেখতে অনেক সুন্দর, যার কারণে আমরা কোরবানির পশু কিনতে গেলে খাড়া শিংওয়ালা কোরবানির পশুগুলো কিনি এবং যেগুলো সুন্দর দেখতে সেগুলো কিনি।
এখন বিষয় হলো যেই টাকা দিয়ে আমরা কোরবানির পশু কিনবো, চিন্তা করব টাকাটা যেন হালাল হয়, কারণ কোরবানির হুকুম দিয়েছেন আমার রব, আমার আল্লাহ।
এখন বিষয় হলো যেই টাকা দিয়ে আমরা কোরবানির পশু কিনবো, চিন্তা করবো টাকাটা যেন কারণ কোরবানির হুকুম দিয়েছেন আমার রব, আল্লাহ
আর কোরবানির টাকা যদি হারাম হয়ে যায় রে, যেই টাকা দিয়ে কোরবানি করলেন গোস্ত খাওয়া ছাড়া কোনো লাভ নাই।
যদি হারাম হয়ে যায়, সেই টাকা দিয়ে কোরবানি করলেন গোশত খাওয়া লাভ নাই।
সুতরাং একটি কথা বলতে চাই, সেটা হলো যেই টাকা দিয়ে আপনি কোরবানি করবেন, সুদের টাকা, ঘুষের টাকা, জুয়া খেলে টাকা ইনকাম করা, এই সমস্ত টাকা দিয়ে যদি আপনি কোরবানি করেন, চিন্তা করবেন কোরবানি করেছেন গোস্ত খাবেন এ পর্যন্তই পরিশোধ, এরপরে আপনি কিঞ্চিত পরিমাণ সওয়াবের আশা করতে পারবেন না।
যে টাকা আপনি কুরবানি সুদের টাকা, জুয়া খেলে টাকা ইনকাম করে, এই সমস্ত টাকা দিয়ে কোরবানি করেন, চিন্তা করবেন কোরবানি করেছেন গোশত খাবেন এ পর্যন্ত, এরপরে আপনি করতে পারবেন না।
সুতরাং যাদের সুদের ইনকাম আছে আমি তাদের পায়ে হাত দিয়ে বলে যাব, সুদের ইনকাম বাদ দেন, হালাল ইনকাম যেটা আছে সেই ইনকাম দিয়ে কোরবানি করেন, আল্লাহ রব্বুল আলামিন কোরবানি কবুল করে নেবে।
সুতরাং যাদের সুদের ইনকাম আছে আমি তাদের পায়ে হাত সুদের হালাল ইনকাম যেটা আছে সেই ইনকাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবে।
অতঃপর কোরবানি জবে করার সময় যেই দোয়াটি পড়া হয়, ইমাম যখন যখন বলবে, ইমাম সাহেব যখন বলবে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, এই আয়াতটা তখন সত্য হয়ে যাবে যখন আপনার টাকাটা হালাল হবে।
কোরবানি জবে করার সময় যে দোয়াটা করা হয়, ইমাম তখন ইমাম সাহেব যখন বলবে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতটা যখন সত্য হয়ে যাবে যখন আপনার টাকাটা হালাল হবে।
যদি আপনার টাকা হালাল, কোরবানিও হালাল, সব হালাল, আপনি ফ্রেশ, আপনার ইমান ফ্রেশ, আল্লাহ তাআলা বলবেন লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, পুরস্কার রেখে দিয়েছে আপনার জন্য জান্নাত।
আপনার টাকা হালাল, কোরবানি হালাল, সব হালাল, আপনি ফ্রেশ, আপনার ইমান ফ্রেশ, আল্লাহ বলবেন জান্নাতুন তাজরি তাহতিহাল আনহার, পুরস্কার রেখে দিয়েছে আপনার জন্য জান্নাত।
কাজ করবেন ভালো, ফল পাবেন ভালো, কাজ করবেন খারাপ, ফল পাবেন খারাপ।
কাজ করবেন ভালো, ফল পাবেন ভালো, কাজ করবেন খারাপ, ফল পাবেন খারাপ।
সুতরাং ফিরে আসুন রবের দিকে।
সুতরাং ফিরে আসুন সুন্দর করে বলে দিলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অতঃপর যখন আপনাকে চকলেটের মতো পেঁচায়া কবরের মধ্যে রেখে দিবে, আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিবে, বান্দারে দুনিয়ায় অনেক কষ্ট করেছ, আজ আর তোমাকে কষ্ট করা লাগবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম এবং জান্নাতের বিনা হিসাবে তোমাকে জান্নাতে যাওয়ার সার্টিফিকেট দিয়ে দিলাম।
আর যখন আপনাকে চকলেটের মতো কবরের মধ্যে রেখে দিবে, সুন্দর করে বলে দিবে, বান্দারে অনেক কষ্ট আজ আর তোমাকে কষ্ট করা লাগবে না, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়ে দিলাম এবং জান্নাত বিনা হিসেবে তোমাকে জান্নাতে যাওয়ার।